তার জন্য রোগ নিরাময়ের জন্য সেটা ওষুধ হয়ে যায়। সময় হয়ে প্রতি শুক্রবার অথবা বৃহস্পতিবার সূরা কাহাফের প্রথম 10 আয়াত পুরো অথবা সম্পূর্ণ সূরা কাহাফ তেলাওয়াত করে, ওই বান্দার উপর আগামী 7 দিনের মধ্যে কোন জালেম তার উপর জুলুম অত্যাচার করতে পারবে না। আর জমিন থেকে আরশ পর্যন্ত আসমান পর্যন্ত এমন একটি নূর তৈরি হয়ে যায় যেটা ওই বান্দার জন্য অনেক আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের জরিয়া দান করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি sura mulk তেলাওয়াত করে, সূরা তেলাওয়াত প্রতি রাতে sura mulk তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি, কোন ইমানদার ব্যক্তি প্রত্যেক দিন প্রত্যেক রাতে যদি sura mulk তেলাওয়াত করে ঘুমায়, কবরের মধ্যে এই সূরা মুলকটি তার জন্য নূর হিসেবে দাঁড়িয়ে যাবে, আলো হিসেবে তার জন্য দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই sura mulk কবরের ভিতরে তার জন্য, কবর যখন সংকুচিত হয়ে যাবে, তার পাথরের হাড়টাকে ভাঙার জন্য এগিয়ে আসবে, sura mulk তার জন্য বাধা হয়ে দাঁড়াবে, ওই বান্দাকে নিরাপত্তা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যদি সূরা ওয়াকিয়া প্রতি রাতে সন্ধ্যায় যদি তেলাওয়াত করে, তার রিজিকের হায়াত সচ্ছলতার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলার কোরআনের বিধানকে জমিনে কায়েম করার জন্য অসংখ্য মানুষ জমিনে রক্ত দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত দিয়েছেন তাইফের জমিনে। তাইফে যখন তাইফের জমিনে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে রক্ত দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে তিনি সংগ্রামের জন্য চলে যাচ্ছিলেন, তখন পিছন থেকে মুসলমান নামধারী আব্দুল্লাহ ইবনে উবাই, তিনি 300 700 তিনি তার 300 বাহিনী নিয়ে পিছন থেকে সে চলে যায়, পিছনে চলে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের পাহাড়ের চূড়ায় তিনি আশ্রয় নিলেন, সেখানে ঘাঁটি গাড়লেন। আর ঘাঁটি গাড়ার পর কিছু সাহাবীদেরকে বললেন, তোমরা অমুক পাহাড়ের উপর ওখান থেকে নড়বে না, চড়বে না, ওখানে 3 দিন থাকবে, আমাকে নিরাপত্তা দিবে। কিন্তু প্রথম ঝটিকায় মক্কার কাফেররা উহুদের ময়দানে পরাজিত হয়ে তারা পলায়ন করতেছিলেন।
পিছনে তাদের কামক্কার কুরাইশ কাফেরদের সমস্ত ধন সম্পদগুলি ফেলে দিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ওই ধন সম্পদ নেওয়ার জন্য যখন গেলেন, তখন পিছন থেকে অতর্কিত হামলা করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণ করলেন। এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সঙ্গে কয়েকজন সাহাবা ছিলেন, কাফেররা তীর নিক্ষেপ করতেছিলেন, একের পর এক তীর আসতেছিলেন। সাহাবীরা ঢাল হয়ে সামনে দাঁড়িয়ে গেলেন। হযরত তালহার পিঠ বুক বিদ্ধ হয়ে 70টি তীর আল্লাহ তালহার পিঠ চিরে ভেদ করে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা রে, তোমরা চলে যাও, তোমাদের কি মনে পড়ে না আজকে তোমাদের স্ত্রী সন্তানের কথা, তোমাদের মা বাবার কথা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনার হাতে হাত রেখে কালেমা পড়েছি সেদিন থেকে আমাদের জান এবং মালকে আপনার রাস্তায় আপনার পদতলে কুরবান করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন, ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাইয়ের আগমন, সিংগানিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মোস্তফা ফয়সাল ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা একের পর এক যখন তারা জমিনে, এই মুহূর্তে আপনারা সবাই মঞ্চে চলে আসুন। আমাদের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, আন্তর্জাতিক রাজনীতিবিদ, আন্তর্জাতিক খ্যাতি বাংলাদেশের আমাদের নন্দীগ্রাম টাউনের প্রধান নমিনি, আমাদের গর্ব ডাক্তার মোস্তফা ফয়সাল পারভেজ ভাই। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাইয়ের আগমন। কথা বলে দেন, কেমন আছেন?
এটা কোন?